আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করিয়ার বালা আছইন। আর আমিও আপনাইন্তর দোয়া আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইন্তর মাঝে আই অইছি। যদি আমার ভিডিওটা একটু বালা লাগিয়া থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনো করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আমি একটা তাকর মাঝে নালি ডেঙ্গা ফালাইছলাম, আর মাশাল্লাহ অনেক সুন্দর অইয়াও আমার নালি ডেঙ্গাগুলা অইছে, কিন্তু নালির তুলনায় ডেঙ্গাগুলা একটু কম অইছে আরি, বেশি কম আসলো এর কারণে, নালি বেশি বেশি আসলো আর ডেঙ্গার বেশি কম আসলো এর কারণে আরি নালির গাছগুলা বেশি দেখতে পাররা। নালির তাকটা বেশি ঘন অইগেছে। আর এখন আমি কিছু বানিয়া নিয়া যেগুলা বড় অইগেছে গাছগুলা উঠাইলিমু, আর ছোটগুলা আরি ফাঁক পাইয়া নিচে থাকি উঠিতে পারবো। আর আজকে আমার তাক থাকি প্রথম নালি উঠাইয়া রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
এখন রাস্তাত একটা মাছআলা আইছে, আর মাছআলার কাছ থাকি আমি কিছু ছোটো মাছ কিনিয়া আনমু। আর এখন মাছ কিনাত যাইয়ার দেখতে পাতরা।
100 টাকা করে দেও বা।
না, 100 টাকা করে দেও। তারাই অর্ধেক বেশি অর্ধেক ইসা দেখো না নি। ইসার কেজি হইলো
এটা 100 করে, 100 করে দেও। এটা 150 করে কেজি নিতে। 100 করে।
120। বড় মাছের আজকে দাম বেশ না নি? আনছি তুরা। হ্যাঁ, নেও, নেও, নেও।
আধা কেজি কত?
আধা কেজি 60 টাকা।
দেখো, কিছু কিছু টাকা খাইতে পারেন না। আমি তো শান্তি এমন করে দিই।
নতুন মাছ ওখানে ইটা মাছে মজা সবচেয়ে, বুঝছো? বড় মাছ।
না রে বা, গোসা ডর করে গিয়া।
গোসা আছে নি, ওখানে ইটা গোসা লাগতো না। গোসার সিজন আছে, গোসা ওখান নাই, গোসা আরো। ওই, অরিজিনাল, ওখানের মাছও গোসা নাই। নতুন পানির মাছ না নি, গোসা নাই। কদিন বাদে আবার গোসা হয়ে যাব।
এটা গোসা নাই নি?
না, এটা গোসা লাগতো না। খাইয়া খাইয়া কইবা আমারে, নেও।
নেও, নেও।
খাই সেটা কইবা বলে গোসা লাগছে কিনা। সবরে দেই, ডেলি মাছ ইটা মাছ লই, দেখো না নি। যদি গোসা লাগতো, তে মানষে লইলো নি ইটা মাছ। তে যদি গোসা লাগতো, তে মানষে লইলো। ও, ভাবি, ও।
2-4 দিন থাকি আর ই ছোটো মাছ কিনতে চাইয়ার, কিন্তু যে মাছআলা আয়, মাছআলার কাছে শুধু এই চানকিরার ফোনাগুলা থাকে, আর মাঝে মাঝে একটা দুইটা ফুটি। বড় চানকিরা মাছগুলা আর ই কাটতে এত সময় লাগে না, কিন্তু এই ছোটো চানকিরার ফোনাগুলা আর ই কাটতে অনেক সময় লাগি যায়, আর অনেক বেশি গোসা থাকে, বাচ্চারাও খাইতে পারইন না। কিন্তু কয়েকদিন থাকি আর ই লতা খাইতাম মনে চার, আর লতা খাইতে অইলে তো ছোটো মাছ বেশি ভালা লাগে, ছোটো মাছ দিয়া লতা খাইতে। আর এর কারণে আর এই সামান্য মাছ কিনলাম প্রায় আধা কেজির মতন।
এই সানকিরা মাছর মাঝে এত গোসা থাকে আর বাছতে অনেক কষ্ট লাগে, এর কারণে এই মাছগুলা আমি কোনোদিন কিনতাম না আর ওকে শত্রু মনে করতাম। কিন্তু আজকে মাছ না পাওয়ার কারণে আর এই মাছগুলাকে বন্ধুতে পরিণত করলাম।
আমার আগে তুমি খাবানিত গেছো কিনা?
দেখো। সবগুলা মাছ আমি ফ্রিজর মাঝে রাখি দিছি, আর ওখান থাকি যে ফুটিগুলা আছলো ওগুলা বাছিয়া বাইর করিয়া এখন আমি বাজিয়া নিয়া শাগো দেওয়ার লাগিয়া। আর শাগো বড় মাছ অইলে বেশ ভালা লাগে, কিন্তু ঘরো বড় মাছ না থাকার কারণে এখন শাক রান্নাটা বসাই দিয়ার, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
গতকালকের ভিডিওতে দেখতে পারছইন আমি আমার বইনর বাড়ি, আর আসার সময় আমার মা আর আমার বইন আমার সাথে আইছইন। কিন্তু গতকালকের ভিডিওটা বেশি লম্বা অই যার, এর কারণে আর আসাটা আপনাইন্তর লগে শেয়ার করতে পারছি না, আর বাড়িতে কিতা কিতা করলাম কোনো কিছু শেয়ার করতে পারছি না। আর আজকে আর এই ভিডিওর একটু শর্ট, এর কারণে আর লাস্টে দি গতকালকের ভিডিওগুলা আপনাইন্তর লগে শেয়ার করিলিয়ার।
কই আমার সেরাও কিনা নো? যাও, যাও। ইগু না, আরোগু দেখো। ওই।
ইয়ে কয় আরেকগু ডুঙ্গা বলে খানো রইছে, আরেকগু ডুঙ্গা খানো।
চিনে মনে কর। বেড়া লাগছে, বেড়া লাগছে ডাকরি। ওই দেখো, আচ্ছা, দুই দিনের কথা বলছি।
গতকালকে এত গরম আছলো, আর আমার বইন আসার পরে আরি রাস্তা দিয়া একটা বরফআলা যার, আর বরফআলার কাছ থাকি আরি আমার বইনে কতগুলা বরফ আনাইছে, আর এখন সারারে বাটিয়া দের, দেখতে পাতরা।
ইটা 5 টেকি না 10 টেকি?
10 টেকি। 5 টেকি দেন, প্যাকেটে বইয়ে দাও।
জুবের আন্টি রইছে। রইছে নি? এখন তো বাজিল আছে নি, ওখান থেকে দিলা তারা বাটিয়া খাই দিবা।
গতকালকে সকালবেলা ডাক্তারের কাছে যাওয়ার সময় আমার বাসুরে একটা গরুর ফুসকা দিছলা, আর এত তাড়াহুড়া লাগছে, আমি ফুসকাটা কাটিবার সময় পাইছি না, আর ধইয়া আনিয়া আস্তা ফ্রিজর মাঝে রাখি দিছলাম। আর আজকে আইয়া একটা বাহির করছি, করিয়া এখন আমি কাটিয়া রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। এখানে আমার বড় বইনও তান মেজো মেয়েরে লইয়া আইছইন, দেখতে পাতরা। আসলে উনি রেডি অইছইন আমার ছোট বইনর বাড়িত যাওয়ার লাগিয়া, আর গাড়িও আইছে উনাদের। আর হঠাৎ ফোন করিয়া শুনইন আর আমার বইন আমার বাড়ি আই অইছে, আর উনারাও আমার বাড়ি আই অইছইন। আর আবার বিকালে সারা মিলিয়া যাইবা গিয়া আমার ছোট বইনর বাড়ি। প্রায় 2 বছর পরে আজকে আমার বড় বইন আমার বাড়ি আইছইন, আর বিয়ার পরে মাত্র চাইরবার আইছলা। আর এই বাড়িত যখন নতুন পার অইছি তখন একবার আইছলা, আর অউ এখন আইছইন। আর টোটাল চাইরবারউ আইছইন। আর আসার সময় একটা তরমুজ, 1 কেজি আঙ্গুর, আর কিছু ক্রিম বন, কেক, আর আরও অনেক ধরনের বিস্কুটও আনছইন। আর এখন সুখ দুঃখ সংসারের বইনে আর ই তরমুজটা কাটিয়া নের, দেখতে পাতরা।
এখন ফুচকা রান্নাটা বসাই দিয়ার, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইবর লাগি আমি অনেক কষ্ট করিয়া ভিডিওগুলা বানাই। আর যদি আপনারা অবহেলা করিয়া আমাকে লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা একদম ভাঙ্গি যায়, দুর্বল অই যায়, আর ভিডিও দেওয়ার মনেও চায় না। তাই আপনাইনতর কাছে অনুরোধ করিয়া কইয়ার, আমাকে লাইকটা করি লাইবা, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইবটা করি লাইবা। আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করলে আপনাইনতর কুনু ক্ষতি অইতো নায়, বরং আমার অনেক উপকার অইবো। তাই দয়া করিয়া বইন হিসাবে সাপোর্টর লাগি আমাকে লাইকটা আর সাবস্ক্রাইবটা করি লাইবা। ফুচকা রান্নাটা অই গেছে, কিন্তু খাওয়া দাওয়া কুনু কিছুর ভিডিও করতে পারছি না, তখন মোবাইলটা সুইচ অফ অই গেছলো এর কারণে। এখন বিকালবেলা আমার মা আর বোনেরা যাইতরা গি দেখতে পাতরা, আর সারায় মিলিয়া আমার সুখ দুঃখর সংসারর বইনর বাড়িত যাইবা। আর সুখ দুঃখর সংসারর বইন আমার বাড়ি আইছে আমার বাসুরর ঘর থাকি কিছু গোবর নেওয়ার লাগিয়া, কারণ আমার বাসুরর তো অনেকগুলা গরু আছে, আর ওখান থাকি 2-4 বস্তা গোবর নেওয়ার লাগিয়া। আর এপির পিছন দিকে গোবর রাখছইন, আর মাজর সিটো বসিয়া উনারা যাইবা। এখন উনারা যাইতরা গিয়া আর মনর মাঝে অনেক কষ্ট লাগের, কারণ এতদিন পর তিন বইন এখানো অইলাম, কিন্তু সামান্য গপসপ করতে পারলাম না। আমি রান্না বান্নায় কামে কাজে ব্যস্ত আছলাম, আর এখন খাওয়া দাওয়া শেষ, আর উনারাও যাইতরা গিয়া। আর মনর মাঝে আরও বেশি কষ্ট লাগের, কারণ এতদিন পর, প্রায় 2 বছর পর আমার বড় বইন আমার বাড়ি আইছইন, আর সামান্য একটা শুটকি চাটনি করিয়া আর এই সামান্য ভাত খাইয়া এখন যাইতরা। আর জানি না উনি যে ফুচকা খাইন না, আর আমি আর অন্য কিছু রান্না করছি না, আর ঘরর মাঝে অন্য কিছু আছলোও না। আর আপনাইনতর ভাইয়াও তো সকালে গাড়ি লইয়া বার অইছইন, আর হঠাৎ উনারা আইছইন, আর হঠাৎ করিয়া কুনু কিছু করাও গেছে না।
মেয়েরে দোকানো পাঠাইলাম ডিম আনার লাগি, কিন্তু দোকানো গিয়া দোকানটাও বন্ধ। আর উনি কইলা যে আমি শুটকি চাটনি দি অনেক বেশি ভাত খাইতে পারি। আর উনি নিজে লাগিয়া একটা শুটকি চাটনি করছইন, করিয়া দুপুরের ভাত খাইছইন। আমার বড় মেয়ে সকালবেলা স্কুলো যাওয়ার সময় আমার কাছ থাকি 10 টেকা নিছে কিচ্ছু খাওয়ার লাগিয়া, আর কুনু কিছু খাইছে না। আসার সময় এক প্যাকেট ম্যাগি লইয়া আইছে। আর তাই ম্যাগি রান্না করিয়া খাইতে বেশ ভালা পায়। আর এখন আমি তাইরে ম্যাগির প্যাকেটটা রান্না করি দিমু, আর আপনারা লগে থাকিয়া দেখউক্কা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। আর আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর জানি না কিতার লাগি আপনারা কমেন্টটা করইন না। কমেন্ট আপনাইন্তর সবর কমেন্ট পড়ি, কিন্তু রিপ্লাই দেওয়ার সময় থাকে না, এর কারণে আর রিপ্লাই দিতে পারি না। কিন্তু আপনারা যদি কমেন্ট করইন না, তাহলে আমি কিভাবে বুঝমু যে কে আমার ভিডিও দেখছইন আর কে দেখছইন না? তাই দয়া করিয়া আপনারা আমাকে কমেন্ট করিয়া মূল্যবান মতামত জানাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।